সকালবেলা বাসন কোসন ভেজানো সব কিছু হয়ে গেছে, বরমশাইও বেরিয়ে চলে গেছে, জানো তো, কাজে চলে গেছে। সকালবেলা আমি সেদিনই তোমাদের সঙ্গে আজকে অনেক দিন পর তোমাদের সকালের কাজকর্ম শেয়ার করছি। সব দিন সকালের কাজকর্ম শেয়ার করতে পারি না কেন, দেখো বাড়িটা তো আমার নিজের না, সবাই থাকে, সেখানে আমি চাই না যে লোক এই সকালবেলায় বাসি মুখে আমাকে একটা কথা বলুক, যে তারাও কেন মানে তাদেরও কেন ভিডিও উঠছে বা কিছু। তার জন্যে আমি কেউ থাকলে আমি তখন সেখানে সেই মুহূর্তে ভিডিও করি না। আমি চাই যে বন্ধুরা তোমরা আমার মতন করেই আমি যেমন জীবনযাপন করি, যেমনভাবে চলাফেরা করি, কী খাচ্ছি দাচ্ছি, কীভাবে থাকছি, কী মনের কথা, সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করতে। আদার্স যদি কেউ না চায়, আমি কাউকে জোর করে আমার ভিডিওতে কিন্তু নিয়ে আসতে চাই না, বা কারোর পারমিশন ছাড়া আমার ভিডিওতে আমি কাউকেই আনতে চাই না। তো জন্য তুমি দেখবে যে যেখানে আমি যাই, আমি যেখানে থাকি সেইটুকুনি ক্যাপচার করি, কারণ এই নিয়ে প্রচুর ঝামেলা অশান্তি, ওগুলো আর ভালো লাগে না, বুঝেছো তো? সেজন্য আমি আমারটুকুনি সকালবেলা যখন সবাই শুয়ে থাকে, যদি কেউ না ওঠে ঘুম থেকে, সেদিন কিন্তু আমি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করি। এই দেখো ঘর মুছে নিলাম, সামনে ছুঁচোর মানে পটি ভর্তি, সেখানে আমি ওই জায়গাটা জল ঢেলে দিলাম। কেন ছেলের মানে কি বলতো এখনও ঘুম থেকে ওঠেনি, আজকে আমি ওকে ডাকিনি, কেন অনেক রাত অবধি ক্লাস করেছে, চোখ একদম জুড়িয়ে ওর বন্ধ হয়ে যাচ্ছিলো। আমি বললাম, থাক একটু ঘুমাক, আমি কাজকর্ম সেরে ওকে যখন ঘরে ঢুকবো তখন ওকে ডাকবো। তারপরে উঠে একটু পড়ে তারপর যাবে পড়তে। আজকে তো সারা দিন ওর পড়া, দুপুরে তো একটু শুতে পারবে কি পারবে না তার ঠিক নেই, সেই কারণে তো বালতিটা একটু মেজে নিলাম। কেন রোজই প্রতিনিয়ত একটু একটু করে মাজলে না অত আয়রন পড়ে না, আর আমাদের এখানে জলের প্রচণ্ড পরিমাণ আয়রন। একদিন বা দুদিন যদি তুমি বালতি না মাজো, সেখানে দেখবে বালতি পুরো লাল একবারে মানে কটকটে কালার হয়ে যাবে। সেই জন্য দেখো চটপট করে কিন্তু আমি এইগুলো মেজে নিলাম। মানে বালতি রোজই প্রায় কম বেশি মেজে নিই, হাত যতই ব্যথা করুক আর যাই করুক। তারপর এখানে বালতির জলটা ভরতে দিয়ে দেখলাম যে দেখো যে তোমরা আমার বাসন মাজাটা দেখতে পারবে না, সেই জন্য আমার বালতি দিয়ে গামলা থেকে জলটা ভরে দিলাম। আর গামলার মধ্যে যথেষ্ট ময়লা মানে রয়েছে আর কি জলের মধ্যে, কি করা যাবে কিছু করার নেই। ফার্স্ট জলটা পড়ে তখন গামলায়, তো তখন এই ময়লাটাই বেশিরভাগ পড়ে, আর বড়ই সকালে কাপড় আর বাঁধতে পারে না। তারপরে যে বাসন মাজতে শুরু করে দিলাম, বাসন মেজে এই ঠান্ডার মধ্যে বুঝতে পারো হাত পাত এতক্ষণ ধরে ঠান্ডা জলে কাজ করছি মানে কনকন করে, আর সকালে গামলায় যে জলটা পড়ে একদম কনকনে, মানে বাসি জল যেমন কনকন হয় তেমন, কেন পাইপে যে জলটা থাকে প্রথম দিকে তো সেই জলটা আসে, সেই জন্য এত কিন্তু কনকনে হয়, বুঝেছো? আর আজকের কি সারাদিনে প্রচুর কাজ আছে, তো সকাল থেকে শেয়ার করছি, আর তারপরে এইসব কাজকর্ম সেরে কটা ভিডিও পোস্ট করে দিয়ে চলে যাব বাজার। বাজারে আর ছেলের যেহেতু ফোনে রিচার্জ নেই, সেহেতু আমার নেটটা দিয়ে ছেলে হচ্ছে মানে কি বলো যে কাজ চালাচ্ছে, এখন রিচার্জ করতে পারছি না, কটা দিন যাক তারপরে করব। এখনও তো বুঝতে পারছো পিঠে পুলি বানাইনি, সবার বাড়ি বানিয়ে খাওয়া শেষ, একবারের জায়গায় চারবার বানানো হচ্ছে, আমরা এখনও একবারও কিন্তু বানাতে পারিনি। তো যাকগে বানাতে পারিনি তো কী আর করা যাবে, বানাবো ঠিকই বানাবো। তো এই দেখো দেখতে পাচ্ছ যে সব কিছু জিনিসপত্র এখানে, হাঁড়িতেও জল ভরবো, কেন এই জলটা দিয়ে হচ্ছে আমি ওষুধ ফষুধ খাই, আমি না কেনা জলটা খেতে পারি না, সেজন্য হাঁড়িতে প্রতিদিন সকালেই কিন্তু আমি জল ভরি। তারপর বাসন কোসন মাজা হয়ে গেছে, এখন যেখানে যা জল আছে সেগুলো দিয়ে উঠানটাকে ধুয়ে নেবো। আর এই যে এগুলো হচ্ছে না বাসি জল, কালকেকার জল কি আর ড্রামের জলটা হচ্ছে কয়েকদিন আগেকার জল, এই জলগুলো একদম পুরো কনকন, কনকনে মানে কনকন, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা মানে বিশাল পরিমাণে ঠান্ডা। তো আজকে কিন্তু ঠান্ডাটা সকালবেলা লাগছে এই কারণে, আজকে কিন্তু বেশ কিন্তু হাওয়া চলছে, বেশ কনকনে ঠান্ডা কিন্তু হাওয়া চলছে, তার জন্য আজকে ঠান্ডাটা একটু কিন্তু বেশিই লাগছে, তাই না? অন্যদিন কিন্তু অতটা কাজকর্ম করলে ঠান্ডা লাগে না, কিন্তু আজকে দেখছি বেশ হাওয়া চলছে তো তার জন্য কনকন করছে প্রায় ঠান্ডাটা। আর একটা জিনিস আছে যেটা আমি মানে কি বলতো ভাবি, যে সকালবেলা উঠে কত মানুষ আছে যারা কিন্তু অন্যের বাড়ি কাজ করতে যায়, তারা আবার কি বলতো তাদের যদিও সংসারে কাজ করার লোক আছে, মেয়ে আছে কি ছেলে বৌমা আছে, তারা সংসারে কাজ করে, তারা যায় হচ্ছে অন্য জায়গায় কাজ করতে। আমিও তো এক সময় কাজ করেছি, সেই জন্যে জানি। তো এই হচ্ছে ব্যাপার। তো ঠান্ডা জল কিন্তু আমার কিন্তু কাজ করতে কোনো অসুবিধা নেই, কেন আর কাজ এমন একটা জিনিস তুমি যতক্ষণ করবে না ততক্ষণই তোমার আলিশা লাগবে, যখন তুমি কাজ শুরু করে দেবে তখন কিন্তু তোমার আর কিন্তু সেই আলিশাটা কিন্তু আর লাগে না, তখন অটোমেটিক একটা কাজ করলে আর একটা করতে ইচ্ছে করে, আর একটা করলে আর একটা। আমার কিন্তু সারাদিন কিন্তু হাত কিন্তু চলতে থাকে, কেন বলো তো? চারখানা প্ল্যাটফর্মে কাজ করা যে কি কষ্টের কাজ সেটা কিন্তু যে করে সেই কিন্তু জানে। আমি চারটে প্ল্যাটফর্মে কাজ করি, সেখানে কিন্তু আমি কোনো জায়গায় কপি পেস্ট করা কোনো কিন্তু মানে হ্যাশট্যাগে কিছু লিখি না, কেন কপি পেস্ট করা হ্যাশট্যাগ কিন্তু অন্তত ফেসবুকে চলেই না। কপি পেস্ট করা যদি তুমি দাও ফেসবুক ঠিক বুঝতে পারে, সেটা দিয়ে তোমার কিন্তু চ্যানেলটা অটোমেটিক গ্রো করা বন্ধ করে দেয়। আর আমি ইউটিউবে তো দিই না, কেন ওখানে প্রতিদিন প্রতিনিয়ত নিত্য নতুন কিন্তু তোমার ব্যবহার করতে হয়, যেমন ভাবে ভিডিও করি তেমন কোয়ালিটির কিন্তু হ্যাশট্যাগ বা লেখা বা ডিসক্রিপশান সব কিন্তু আলাদা আলাদা, তাই না? একই রকম কিন্তু সবসময় যায় না। আর আমি গুগলে সার্চ এই যে মানে গুগলে বলি না এই কারণে, গুগলে তুমি একরকম বলবে দেখবে লেখা কিন্তু আর এক রকম আসে, যারা পড়তে পারে তারা কিন্তু অনেকেই জানে। আমি যখন লাইভ করি অনেকে গুগলে বলে পোস্ট করে, তো লেখাটা যখন আমি ঠিক করি তখন তারাই বলে যে বৌদি আমরা তো গুগলে বলেছি তার জন্য ভুলভাল হয়েছে। তো সে ঠিক করার দায়িত্ব আমাদের, যারা বুঝতে পারে তারা কিন্তু বুঝে যায়। তো সেই হচ্ছে ব্যাপার। দেখো বাজার থেকে চলে এসেছি, এসে ছেলে সকালবেলা বালাপোষ তুলে দিয়ে গেল। এই যে বাসন বার করলাম, এই যে আটার থালাটা বাটির উপরে তাওয়া চাপা ছিল, গ্যাসের ঝিক, চা খেয়েছি সকালে, কড়াইটার মধ্যে বাঁধাকপি ছিল খালি করলাম। এই যে মাছ নিয়ে এসেছি জানো, এটুকু মাছ 70 টাকা, এত দাম কি বলবো। মাংস আনলে হতো, কিন্তু মাছ হচ্ছে মাথা দিয়েই 200 টাকা কিলো, তাই জন্য এইটুকু মাছ পড়েছে 70 টাকা দাম। হ্যাঁ, ছেলের হলে হবে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে সকাল সকাল কত কাজকর্ম সেরে দিয়ে জামা কাপড় মেলে বাজারে গিয়ে ছেলে পড়তে গেল। আর এই যে মেয়ে পুষিটা দেখো কি সুন্দর রোদ্দুর খাচ্ছে, কে যেন গায়ে জল দিয়েছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর রোদ্দুর খাচ্ছে। যেই আমি মাছ কাটতে যাবো ঘুরঘুর ঘুরঘুর করে আমার পাশে যাবে। আজকে ভেবেছিলাম সব উল্টো পাল্টা হয়ে যায়, আমি যেদিন যা ভাবি সেটা তাই হয় না। আজ একটু বাঁধাকপি আছে, আর কালকে বেগুন এনেছি অনেকটা, তো বর বলে একটু বেগুন ভাপা করবে গো, তো আজকেই ভাবছি করে দেবো। আর মেথি শাক শিম দিয়ে ভাজবো। আজকে ভেবেছিলাম কি এই পুঁই মিটুলি ভাজবো, কতগুলো লাল রেখেছিলাম সেদিন, তো ভেবেছিলাম আজকে ভাজবো, তো আজকে আর ভাজা হবে না। আজকে হচ্ছে বেগুনটা ভাপা করি। আর গাছটা এদিক দিয়ে ডালগুলো কেটেছিল তো শুকিয়ে শুকিয়ে আসছে। তো যাই হচ্ছে হোক গে, এখনও দানাগুলো ফেলতে পারিনি। আর কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছি, বাড়িতে কথা বলতে পারছি না, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, সেই জন্য রাস্তায় বেরিয়ে আসলাম। আর কি হাওয়া দিচ্ছে রাস্তায়, যখন চাদরটা গায়ে দিয়ে গেছি কানের উপর থেকে রোদ্দুরটা যেই পড়ছে না, তখন শরীরটা কেমন অসুস্থ করছে, মানে অস্বস্তি হচ্ছে, নাক মুখ থেকে কেমন যেন হচ্ছে, বুঝেছো, কষ্ট হচ্ছে। তারপরে আবার যে চাদরটা খুলে দিচ্ছি তখন আবার দেখছি শীত করছে। তো আমি বাজারে গেছি অনেকক্ষণ জানো তো, 8:30টায় গেছি, বাজার থেকে আস্তে আস্তে প্রায় 10টা বাজতে 5 মিনিট বাকি হয়ে গেছে। তার কারণ কি জানো, দেখা হয়েছে এখানে সেই জমির, বললাম না যে জমিটা আমার খুব পছন্দের ছিল, সেখানে যে বাড়ি করছে সেখানে ওইখানেই আর একটা বৌদি আমাকে বলছে কথা, আমাদের জমির কথা জিজ্ঞাসা করছে কি মিটলো কি না। বলছি দেখো বৌদি কিচ্ছু মেটেনি। বলছে কিছু করতে পারছে না, যে কী করবো? বলছে আর কিনবে না, এরকমভাবে থাকবে। আর সত্যি বলতে এই ঘরটার অবস্থা ভালো না, মানে যখন তখন যা কিছু যা একটা বিপদ ঘটে যাবে, বুঝেছো তো। কি করব কিছু মাথায় ঢোকে না। যে কদিন ধরে হচ্ছে তোমার লাগাতার এদিক ওদিক করে খোঁজখবর রাখছি যে কোথাও কি, এত বেশি ভাড়া যে মানে বলার কথা না, বুঝতে পেরেছো, এতটাই বেশি ভাড়া যে বলার কথা না। কিন্তু যাবো কোথায়, কি করব, কিছু তো একটা ব্যবস্থা করতে হবে। তো দেখা যাক কি হয় আগামী দিনগুলো। আর এখন যাব মাছটা কাটতে, জানো ছোট আর ওই বাড়ির ছোট বিড়াল ঢুকে যাচ্ছে, মাছটা ওখানে রেখে তোমাদের সাথে রাস্তায় কথা বলতে গেছি। এক্ষুনি আমার মাছ খেয়ে চলে যেত গো, মাছটা নিয়ে চলে যেত, সর্বনাশ হয়ে যেত এত দামের মাছ। বিছনাটা গোছানো হয়ে গেছে, চাদরটা খুলে রাখলাম। আর ছেলে সকালবেলা খানিকটা গুছিয়ে রেখেছিলাম, শুধু ওই বালাপোষটা গোছানো হয়নি, ওটা গুছিয়ে দিলাম। আর কালকে ধনেপাতা নিয়ে এসেছিলাম অনেকটা, 5 টাকার, এ দেখো আজকে একটু বাটবো, তরকারিতে দেবো, দেখা যাক। আর লেবু আছে, লেবু দিয়ে বাটবো। আর আমার কি শীত করছে, টিপ এখনও আনতে পারিনি, সিঁদুরের টিপ পরে পরে ঘুরে বেড়াচ্ছি। তো চলো সাথে থাকো, পরে আসি। বন্ধুরা ছেলে আসার পর ছেলেকে জোর করে ভাত খাওয়ালাম, ওই যে বাটিতে ভাত ছিল, আর ও খাবে না ভাত, আমাকে জোর বকাবকি করছে, ভাত খাবো না আমি, ঠান্ডার মধ্যে ভাত খাবো না। মানে সকালে একটা রুটি ছিল, একটা রুটি খেয়েছে, তাহলে যে কোনো একটা খাবার রাখবে, নয় ভাত নয় রুটি। দরজা খোলো। সবজি কাটছিলাম, কাটতে কাটতে উঠে পড়েছি ওখানে, কেন ওর পড়া আছে, ওর প্রজেক্ট করতে যাওয়ার ছিল, তো বারণ করে দিল। ও পড়তে যাবে এখন, এখন পড়তে গেলে আস্তে আস্তে 1:30 1:45। আজকে আমাদের এখানে অনেক জায়গায় ঠাকুরের ভোগ খাওয়ানোর ছিল গো, কিন্তু যেতে পারবো না এবছর, আর যাওয়া হবে না। প্রত্যেক বছরই যাই, কিন্তু যাওয়া হবে না এবছর। তার কারণ হচ্ছে ছেলে হচ্ছে 1:30 1:45 এসে ওর আবার 4টে 4:30, কী হয়েছে হাতে লেগেছে বাবু? আর ওখানে হচ্ছে আমি মেথি শাক ভাজবো শিম দিয়ে, আর উচ্ছে আলু কেটেছি। আর ওই যে আমি উল্টো পাল্টা দেখাচ্ছি, আর যে বেগুন খুলে দেখো, বেগুন হচ্ছে কালকে পোড়া খেয়েছি, খুব টেস্ট লেগেছে, আজকেও পোড়াবো। আর তার সাথে মাছের ঝাল, কালকে বাঁধাকপির তরকারি আছে, ওটা একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে গরম করবো। ছেলে বেরিয়ে যাচ্ছে, বাসন মেজে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি, বসে কিছু ভিডিওর কাজ ছিল, কাজ করছিলাম। জ্যাকেট পরবি না সোনা, আজকে তো হাওয়া দিচ্ছে।
ঠান্ডা লাগবে কিন্তু, আজ হাওয়া আছে, বন্ধ ঘরে থাকবি আরো কনকন করবে। চান করেছিস? আচ্ছা বেশ, বাইরে শীত হাওয়া ঠান্ডা দিয়েছে। আবার বরকে ফোন করার আছে, আবার মাকে ফোন করার আছে, ভিডিওর কাজ আছে, শর্ট ভিডিও করার আছে। তো শর্ট ভিডিও আমি পরে করবো, আগে রান্নার ধাপটা খানিকটা আগিয়ে নেবো, তাহলে ছেলে খেয়ে পড়তে যেতে পারবে বা একটু শুতে পারবে। এই তো হচ্ছে ব্যাপার। তো তোমরা সাথে থাকো, বাকিটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। দেখি বিকালে যদি ইচ্ছা করে কি না করে, তাহলে বাপের বাড়ি যাবো, নাহলে যাবো না, এই তো ব্যাপার। ওই যে ছেলে বেরিয়ে গেল, চলো আমি এবার অন্য কাজগুলো সব হাত লাগাই। কেবিল দাদা আসলো, এই যে কেবিল দাদার পয়সা দিলাম, এই যে লিখে দিয়ে গেল, দেখো দেখতে পাচ্ছ? এই আজ 19 তারিখ নাকি 20 তারিখ না কত, আমি তো 19 তারিখ 20 তারিখ বলে বসে আসলাম। আর এখানে দিলাম হচ্ছে ঘর ভাড়া। আমি বৌদিকে তো বললাম 20 তারিখ, আমি কি জানি। এই দেখো ঘর ভাড়া দিলাম, বুঝেছো? 19 20 তারিখ, 19 তারিখ, ওখানে লেখা 19, ওখানে লেখা 20, দুজনার দুটো দেওয়া হলো, দুটো নিশ্চিন্ত, দুজনকে দুটো দেওয়া হলো নিশ্চিন্ত। এখন হচ্ছে গ্যাস তোলা আছে, বরকে ফোন করলাম, বললাম গ্যাস এই সপ্তাহ দেখা যাক কি হয়, তুলতে পারি কি না। কেন আগের এই সপ্তাহ ছেলের সব জয়েন্টের মায়না দেওয়ার আছে, বোর্ডের মায়নাগুলো দেওয়া হয়েছে, এবার হচ্ছে জয়েন্টের মায়নাগুলো মাসের শেষের দিকে দুদিকে দুটো ভাগ করে নেওয়া আছে, একসাথে তো দুদিক দেওয়া যাবে না, জয়েন্ট বোর্ড, জয়েন্টের মায়নাগুলো আরো বেশি বোর্ডের থেকে। বোর্ডের 6খানা সাবজেক্ট, জয়েন্টের 3খানা। মায়না দেওয়ার আছে, 1 টাকা ফিরেছে। তো চলো মাছের ভাজা বসাই, শাক ভাজা বসাই, সব রান্না করি, তারপরে কোনো কাজ। মাছ ভাজবো, গ্যাসটা জ্বালিয়ে দিই, আর এইদিকে গ্যাস বেগুনটা পোড়া দিই, জানো। দেখো এই গ্যাসটা আমার খুব জ্বালাতন করে, কেন এরকম জ্বালাতন করে এই গ্যাসটা বুঝি না। ওই গ্যাসটা দেখলে এক ফায়ারে কিন্তু জ্বলে গেল, এটা আর জ্বলতে চায় না। এই দুটো বেগুন পোড়াতে দিই, এই দেখো বসিয়েছি। আর এই যে মাছ, মাছটা তোমাদের দেখাই আর তোমাদের বলি কি হয়েছে। এই যে মাছের দেখতে পাচ্ছ ছোট পিস, আজকে মাছের দাম বেশি, তোমাদের বলেছি যে আজকে মাছের দাম বেশি। একটা সময় আমাদের এইটুকু এইটুকু কিন্তু আমরা মাছ কিন্তু খেয়েছি ভাগ করে করে। এই দুটো ছেলের, বড় দুটো ছেলের, আর এই ছোটোগুলো এগুলো হচ্ছে আমি আর আমার আর বরের। আর মাথাটা থাক, ছেলে হচ্ছে ডাল খেতে ভালোবাসে, সে সেখানে মাথাটা মাছের মাথা দিয়ে কালকে দেখি পারলে ডাল করে দেবো। আর এই ছোট দুটো হচ্ছে আমার, আর এই দুটো বরের, এটা একটা আজকে একটা কাল। আর এ হচ্ছে এই দুটো ছেলের, বুঝেছো?
নুন দিয়েছি একটু মা, জানো তো, এই তেলে একটু নুন দিলে, মাছে ভাজার তেলে একটু নুন দিলে খুব ভালো হয়। আজকে আমি এই খুন্তি দিয়ে আজকে মাছ দেবো। বাটিটাই পড়ে যাচ্ছে ঠিক। আজকে যেই ভাবলাম যে হাতা মানে খুন্তি দিয়ে মাছ দেবো, হাত দিয়ে দেবো না, দেখো দিতেই পারছি না, সব মাছ যেন আমার মতন করে দাঁড়িয়ে যাচ্ছে, কি জানি কেন বুঝতেই পারছি না, জানো তো। আর এদিকটা মানে আমি কি মানে মাছ ভাজতে তোমরা জানো যে আমার একটা বিরক্তি কাজ করে, কিন্তু ওই যে কি বলো তো, দেখো কেমনভাবে হচ্ছে, দেখো আমার নিজেরই ভালো লাগছে না। তারপরে চলে আসলাম সবজি কাটতে। সবজি কাটাটা অনেকখানি, সবজি কাটবো আজকে, খুব বেশি কাটবো না, কেন রান্না আজকে তাড়াতাড়ি করব। সিমগুলো কুচাতেই যে একটু সময় লাগবে। মেথি শাক ভাজবো সিম দিয়ে, যেটা খুব ভালোবাসি, আমার বাবা কিন্তু খুব ভালোবাসতো। কলই শাকও আমার বাবা সিম দিয়ে কিন্তু ভাজা খেতে খুব ভালোবাসতো। আমি তবে সচরাচর কলই শাক ভালোবাসি না, কেন ওটা কেমন বলো তো, এটা কেমন যেন লাগে, আমার ভাল লাগে না। তবে আমার শ্বশুরবাড়ির দিকে কিন্তু ওরা ফ্যান দিয়ে খায়। এবার যদি যাই, যদি ওরা ফ্যান দিয়ে রান্না করে, তো রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, কেন আমি নিজেই পারি না ওইটা, ওরা করে শুধু আমি দেখি, কেন আমি ওরকম খাই না। আমার বর পছন্দ করে না, আর আমি তো কোনোদিন খাইনি, তা আমি পছন্দ করার প্রশ্নই নেই। তো ওরা খায় যেহেতু ওরা বানায়। তো এবার যদি যাই, যদিও থাকবো একদিন, তবুও দেখা যাক কতটা কি পারছি। উচ্ছে ভাজা বসিয়েছি, এই যে উচ্ছে ভাজাটা হচ্ছে। আর মা ফোন করেছিল, মায়ের সাথে কথা বলছিলাম, তার জন্য গ্যাসটা না একদম দেখো সিম করে রেখে দিয়েছি। আর এখানে সিম কেটে নিয়েছি, এই যে সিমটা দেবো হচ্ছে এই যে মেথি শাকে, মেথি শাক ভাজবো। তো একবারে ভাবছি রান্নাটা সেরে তারপরে রিলস করব। টমেটোতে দুটো ই করবো, ধনে পাতা বাটবো, একটা মাছে দেবো টমেটো, আর এই টমেটো দুটো সেদ্ধ মানে সেদ্ধ দিয়ে দেবো, পোড়াবো না, দিয়ে বেগুন মাখবো, বুঝেছো। আর এগুলোর ফেলবো, এটাকে এই বাসন কটা ধোবো, আর হাঁড়ির জলটা খালি করব, করে চাল নিয়ে চালটা ধুয়ে ভাতটা বসাবো, কেন ছেলে এসেই তারপর খেতে চাইবে, খেয়েই ঘুমাতে চাইবে। ও আগে রান্নাটা শেষ করি, তারপরে ভিডিও করব। উচ্ছে ভাজা হয়ে গেছে, শাক ভাজাটা বসিয়েছি সিম দিয়ে, মেথি শাকটা জল ছাড়ছে, এটা একটু হোক। শুকনো লঙ্কা আর কালো জিরা এই দুটো জিনিস ফোড়ন দিয়েছি। টমেটো এখনও সেদ্ধ দেওয়া হয়নি, ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে টমেটো কেটেছি, মাছে দেবো, লেবু কেটে রাখলাম, এই যে ধনে পাতা বাটবো রসুন দিয়ে, আর মশলাটা এখনও ফেলা হয়নি। আর এই যে পেঁয়াজ আর রসুনটা বাটবো, এটা বাটবো না, এটা হচ্ছে বাঁধাকপিতে দেবো আলাদা। এটা পেঁয়াজ রসুনটা বাটবো, এটা মাছে দেবো। আজকে মাছ করবো কষা কষা করে। এই ধনে পাতাটা ধুয়ে রেখেছি, এখন বাটবো, জানো তো ধনে পাতা বাটা আমার খুব ভালো লাগে। রান্নাটা হচ্ছে, ওই যে ভাত হয়ে এসছে, মাছের ঝোল বসিয়ে দিয়েছি, তাই গ্যাসটা বাড়াইনি। আর হচ্ছে এখনো 1:30 বাজে পুরো, জামা কাপড় এখনো
হয় না, তুমি দেখে তো আমার হয় না এটা।
জামা কাপড়গুলো তোলা হয়নি, তুলতে হবে। চৌকিতে কিছু নেই, চাদর আছে। আর ছেলে আসেনি, ছেলে আসবে। ছেলে আসলে ঠাকুর দেওয়া হয়নি, কেন আমি তো দিতে পারবো না। ওই যে ঠাকুর বাকি আছে দেওয়া, ঠাকুর এসে দেবে। জল পড়ছে, 1:30 বাজে তো, এবার ছেলে চলে আসবে। এখন 1:30 বাজে, বলো এই সময় উঠে কি দুটো রিলস করতে ইচ্ছা করে? যে এখন রেডি হয়ে দুটো রিলস করবো, ইচ্ছা করে না গো, একদম ইচ্ছা করে না, শরীরটা দেয় না। তো কি আর করা যাবে, কিছু করার নেই, করতে তো হবেই। তো দেখা যাক। তো চলো তুমি সাথে থাকো, পরে আসছি। তো বন্ধুরা এই দুপুরের খাওয়া দাওয়া নিয়ে হাজির হয়েছি। এ হচ্ছে সাদা ভাত, এর সাথে এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, তার সাথে রয়েছে এই যে উচ্ছে আলু ভাজা, তার সাথে আছে ধনেপাতা বাটা, লেবু দিয়ে মাখা আছে এটা, ওই জন্য কালারটা এত ফটফটে। আর এটা হচ্ছে মেথি শাক ভাজা শিম দিয়ে, এখানে বেগুন পোড়া, টমেটো পোড়া, আর এখানে হচ্ছে মাছের ঝাল, যেটা ছেলেকে দিয়েছি আর আমাদেরটা রয়েছে। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের কিন্তু খাওয়া দাওয়া। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। বন্ধুরা আমি এখানে একটুখানি পা দুটো বালাপোষের মধ্যে, এই যে বালাপোষের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, আঙুলগুলো টসটস করছিল। ছেলেকে ভাত আমি খাইয়ে দিলাম, কিন্তু ছেলে এখানে বসে মাছ খাচ্ছে, তার কারণ কি বাবা বলো? মা কি ভুল করেছে বলে দাও একটু। আচ্ছা কি করেছি জানো বাপি, বলে দাও এখানে এদিকে, আমি কি ভুল করেছি যার জন্য তুমি এখানে বসে মাছটা খাচ্ছ?
কি? ও, মাছের ঝোলে নুন দাওনি।
মাছের ঝোলে নুন দিইনি বুঝেছো? এবার মাছের ঝোলটা দিয়ে ভাত মেখেছি, নুন দিয়েছি, মাছ ভাজায় নুন দিয়েছি। এবার ঝোলটা যেহেতু চুপেছে মাছে, সেহেতু মাছে নুন না হলে আমার ছেলে একটু নুন খায় বেশি, ওটা নুন না হলে কেমন লাগছিল বেটা টেস্টটা?
বেকার।
বেকার। সোনা বাবা গো, সোনা বাবা, আর সোনা বাবার একটুও ভালো লাগে না। রবিবার দিন এত পড়ার চাপ হয়ে যায় না, ছুটির দিনেই ওর বেশি পড়ার চাপ। আর আমার বর চান করে এসে দেখো পাগল হয়ে যাচ্ছে ভাতের জন্য বসতে, দেখেছো দেখেছো, পাগল হয়ে যাচ্ছে ভাতে বসতে। আজ মাছের ঝোলে নুন দিইনি, আবার মাছটাকে এখন আবার এক ঝোল তো ছিল, একটু নুন দিলাম আর জল দিলাম না, ওটাকেই ই করলাম। আমি তো মাছের ঝোল খাই না, শুধু বর খাবে, সেজন্য ওর মধ্যে একটু নুন দিয়ে মাছগুলো দিয়ে ছেলে খেয়ে এক কোনা খেয়েছে, খাওয়ার পরেও আবার ওটাতে আবার ফুটালাম নুন দিয়ে ফুটিয়ে। এখন এই যে বর এসে বসেছে, বরকে দেবো। আর সারা বাড়ি আজকে শান্ত, সামনাসামনি কথা। আমার বর এসে বলছে কি ব্যাপার বাড়ি এত শান্ত কেন? সব নেই তো, সব ঘুরতে গেছে, বেড়াতে গেছে। দেখো আমাদের টাকা নেই তাই আমরা যাইনি, যাদের টাকা আছে তারা গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে কেউ নেই বাড়িতে, বাড়ি ফাঁকা, তার জন্য এত শান্ত, নাহলে এত শান্ত পরিবেশ তোমরা পাও কখনো? দেখো তো চলো বরকে ভাত দিয়ে নি। মাথা ফাথা কিছু আশ্রয়নি, মাথা আসিয়েছ? ভালো কথা, চিরুনি দেবো। শুয়েছিলাম, ভাবলাম কি করব, শোয়া বার করে দিল। শুভ বৈকেল সবাইকে। দেখো ছেলে বর গেল, আর আমি এই যে বেরোচ্ছি, বাসন ছিল বাসন মাজলাম, আর পুরো গোটা বাড়ি ফাঁকা, তার জন্যে সাইকেলটা এদিকে ছিল, বরের সাইকেলটা এদিকে করে দিলাম, ঘরে তুলতে পারলাম না আর কি। আর চাবি অন্যদিন রেখে যাই, তো আজকে চাবিটা নিয়ে যাবো বুঝেছো তো। কেন বলো তো, বর আসবে ছেলে আসবে কখন, আমি একটু পরেই চলে আসবো। আর টিপের পাতা নেই তো, একদম টিপের পাতা কিনবো, টিপের পাতা কিনে নিয়ে আসবো, বুঝেছো, একবারে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব। আর এই বড় ওই লঙ্কা গাছটা সোজা ঠেকনা টুকনা দিয়ে ওই বেঁধে দিয়েছে ওই যে। তা আমি যাবো, বেরিয়ে পড়েছি, যাই ঘুরে আসি একটু মায়ের কাছ থেকে। আসার পথে দুটো টিপের পাতা নিয়ে চলে আসবো। টিপ বানুন তো টিপ না পড়লে কেমন কেমন লাগে। আর ছেলে বর তো কখন আসবে দেখা যাক। তো চলো পরে কথা বলি, আগে যাই। সাইডে করে দিয়ে চলে এসেছি, বাড়িতে কেউ নেই, তারপরে কে নিয়ে চলে গেলে ব্যাস। ভাঙাচোরা সাইকেল আমার ঠিক কথা, কিন্তু কেউ নিয়ে গেলে তো ওটা তো আমার কাজের না।
ও ওটা ওর জন্যই তো।
ও সাইকেলটা তো আমার কাজের, কিন্তু অন্য কারোর হয়তো কোনো কাজে লাগবে না, লোহার দামে বেচবে, কিন্তু আমার তো অনেক কাজের।
যে ওরা দুজনে গেছে কি বাবানের সাইকেলে?
হ্যাঁ, সাইকেল ভাড়া গ্যারেজ দিতে হবে তো, দুটো সাইকেল নিয়ে কী করবে বলো।
হ্যাঁ।
আর এখন এই খরচাগুলো সবই খরচা তো এক্সট্রা বাড়ছে, ইনকাম তো আর বাড়ছে না, ইনকাম বরঞ্চ আরও কমে যায়।
হুম।
এখন তো ওভারটাইম কাজ হয় না।
আহ,
এই তো দেখতে দেখতে মাস হয়ে গেল, নতুন স্যারের মাইনা দিতে হবে।
আজ ক তারিখ বলতো?
আজকে তো তোমার 20 তারিখ মনে হয়, 19 না 20 তারিখ। 3 সপ্তাহ পড়তে গেলে আর এক সপ্তাহ পড়লেই মাইনা।
হুম।
তাহলে
হুম, কারেন্টের বিল দিলাম পরশু দিন।
হুম। তো এই যে এসেছি, চা ফা চা করলো মা, খাওয়াচ্ছে মা, সন্ধ্যে দিলে আমরা বসে আছি। এবার আমি বাড়ি যাবো, 7টা বাজতে যায়, বাড়ি যাবো, গিয়ে লাইভ শুরু করবো। মা বলছিল এখানে বসে, আমি না বাড়ি যাই, একটার পর একটা বাড়িতে, তারপরে কেউ নেই। আর তারপর দুটো টিপের পাতা নেবো, কবে দিয়ে সিঁদুরের টিপ পড়ছি ওই এদের শঙ্কর দাদের দোকান থেকে, যাওয়ার পথে নিয়ে যাবো।
হুম।
সে কবে দিয়ে তোমায় বললাম না, সেই বললাম তোমার সাথে যেদিন আসলাম সেদিন বললাম যে টিপের পাতা নেওয়াই হয় না, তো আজ আঁচলে পয়সা বেঁধে এনেছি, নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ। হুম। আমার আমাকে খুচরো পয়সা একটাও নেই।
না আমি আমার কাছে 5 টাকা ছিল, নিয়ে আসলাম, দু পাতা টিপ হয়ে যাবে। আর টিপটা দরকার, আর বড় সাইজের পরি না, একটা বড় সাইজের আছে। তো চলো বাড়ির দিকে যাই, গিয়ে তারপরে কথা বলি।
হুম।
ছিলাম বাড়ি, টিপের পাতাও কেনা হয়ে গেছিলো, ভুলে গেছি চাবি ঘরের, চাবি নিয়ে আসি না তো সচরাচর। তো মা ফোন করলো, বাড়ির ঘরের কাছে গেছি তখন ফোন করলো যে তুই চাবি নিয়ে যাসনি, দরজা কি দিয়ে খুলবি। তাই জন্য আবার এই আসলাম, এই দেখো চাবিটা নিতে। চাবি ছিল আমার সামনে, আমি যেখানে বসেছিলাম সেই সামনে, মা তুলে টিভির উপরে রেখেছে, আর আমার একদমই মনে নেই। চাবি নিয়ে সচরাচর আসি না, সচরাচর কি চাবি নিয়ে আসিই না, সেই জন্য আমার মনে নেই। তো বরকে ফোন করলাম, বর বললো আমি তো নেই যে সাইকেলে, তো ওই জন্যে এত কষ্ট করে আবার হাঁপিয়ে গেছি। বাড়ি যাই চলো। বন্ধুরা আমি লাইভ করছিলাম, আর পিছনে বর দেখো কিভাবে ঘুমাচ্ছে, দেখো চোখ খুলতে পারছে না, ডাকছি কেন ছেলে 10:30টায় অনলাইন ক্লাস আছে, অলরেডি 10টা বাজতে যায়, এখন আমাকে রুটি করতে যেতে হবে। আর আমি টিপের পাতা নিয়ে সেখান থেকে আবার দৌড়ে দৌড়ে বাপের বাড়ি গেলাম, একটুখানি তখন কথা বলে রেখে দিলাম, বাড়ি আসলাম। আস্তে আস্তে 7:45 বেজে গেছে, বেজেই লাইভে বসেছি। আর এখন 10টা বাজে ছিল লাইভে। সবাই বলছিল দিদি আর একটু থাকো, কিন্তু আমি আর থাকতে পারলাম না, আমাকে চলে মানে শেষ করতে হলো। ছেলের রাতে অনলাইন ক্লাস আছে, এখন রুটি না করতে পারলে ছেলে খেতে পারবে না। আর সে 12টার সময় লাইভটা শেষ হবার, ও বলছিল ওর খিদে পেয়ে গেছে জানো তো, সেই জন্য। আর বরের ভীষণ কোমরে ব্যথা করছে, সেই 4:30 5টা থেকে গেছে, সেখান থেকে তো ঠায় দাঁড়িয়ে আছে, আর কাজ থেকে এসেই দুটো খেয়েই মাত্র গেছে। তাই তো শোনা, এদিকে একটু চোখ খোলো, এই এই চোখ খোলো, কোমর ব্যথা করছে তো, কোমর ব্যথা করছে আর ঘুমে কাত। এমনিতে ঘুম প্রিয় মানুষ, প্রচুর ঘুম পায়, তার মধ্যে হচ্ছে এতক্ষণ দাঁড়িয়েছিল। তো ছেলের জন্য তো এইটুকু কষ্ট করতেই হবে। একসময় আমিও অনেক কষ্ট করেছি গো। আর এই প্রত্যেক সপ্তাহে এই একটা খরচা বেড়ে গেছে, আমার মনেই থাকে না, সপ্তাহ শেষ দিন শেষ সময় তো মনে থাকে না যে এই সময় আমি ওই যে কী বলে গাড়ি ভাড়ার পয়সা, দুজন মানুষ যায় গাড়ি ভাড়া অনেক টাকা লেগে যায়, তাও তো একটা সাইকেল নিয়ে যায়, একটা সাইকেল বাড়িতেই থাকে, তারপর ট্রেন ভাড়াটা লাগে। তো তাও তো আর ছেলে কিছু চায় না, বায়না করে না, কোনো কোনো দিন হয়তো কিছু বললে বলে, নাহলে আমার ছেলে কিছু বলে না, ও অনেক বোঝে। কি করা যাবে, কিছু করার তো নেই, এই হচ্ছে ব্যাপার। অকলা কালকে আবার এখন আবার মেসেজ করলো স্কুল থেকে, কালকে যেতে হবে ছেলেকে স্কুল, সোমবার ওদের স্কুল থাকে না, কালকে বলেছিল ওর সব বন্ধুরা মিলে প্রজেক্ট করে নেবে, তো প্রজেক্ট কি করবে, স্কুল থেকে মেসেজ করেছে যে না কালকে স্কুল আসতে হবে, ফিজিক্সের প্রজেক্ট বাকি না বেটা, ফিজিক্সের প্রজেক্ট বাকি। আমার ছেলে মানে কি বলতো, প্র্যাকটিক্যাল বাকি।
প্র্যাকটিক্যাল বাকি।
আর এই মুহূর্তে ওদের মার্চ মাসের 3 তারিখ থেকে পরীক্ষা, এই মুহূর্তে প্রচুর প্রজেক্ট দিচ্ছে, পড়বে। এ দেখো সারা বছর ধরে আস্তে আস্তে টুকটুক করে দিলে কিন্তু হয়ে যায়, তা দেবে না, ঠিক শেষ মুহূর্তে দেবে।
তা দেবে না।
আর ওদের নাকে মুখে দম দিয়ে প্রজেক্টগুলো করতে হবে। প্রজেক্টে যেহেতু 3 4 5 নাম্বার করে আছে, এবার উঁচু ক্লাসে উঠে গেছে, 5 নাম্বার তো দেবে না, 2 3 হয়তো দেবে। এবার 2 3 দিতে গেলে তারপর কোশ্চেন বিশাল টাফ করে। প্রথম প্রথম ওরা সায়েন্সে যারা প্রত্যেকটা বাচ্চা তাদের কেউ পাশ করে উঠতে পারছে না, এত টাফ কোশ্চেন করছে, তো ওদের বুঝতে একটু ধরতে সময় লাগার ব্যাপার আছে, সময় লাগছে। আচ্ছা সব কিছু থেকে একটু সময় দিতে হয় তাই না, তো কি আর করা যাবে, কিছু করার নেই। এখন স্যার ম্যাডামদের উপরে তো আর আমরা কথা বলতে পারি না, তাদের যা ভালো বুঝবে তারা তাই করবে। এই তো হচ্ছে ব্যাপার। তারপর সামনে আবার সরস্বতী পুজো আছে দুদিন, সেদিন তখন পড়াশোনা হবে না, তো কোন দিকে মানুষ কি করবে বোঝা মুশকিল। তারপরে জানো যে জানুয়ারি মাসের দিকে অনেকেই ঘুরতে যায় একটু সবাই, তাহলে তারা কি করে করবে, তার মধ্যে দিয়েই প্রজেক্ট দিয়েই দিন তারিখ দিয়ে দিচ্ছে যে অমুক দিনে জমা দাও, তমুক দিনে জমা দাও। তাহলে কি বলবো বলো, কিছু বলার নেই। তো চলো পরে আসছি, এখন গিয়ে ঝটপট আগে আটাটা মাখি, মেখে ছেলেকে খেতে দিই, কেন ছেলের রাতে অনলাইন ক্লাস আছে, এই 10:30টার সময় চালু করে দেবে। শুক্রবার যে স্যার ঘুরতে নিয়ে গেছিলো সেই স্যারের হচ্ছে ওই আজকে রাতে সেই ক্লাসটা আজকে রাতে অনলাইনে করিয়ে দেবে। এই তো হচ্ছে ব্যাপার। সাথে থাকো। ছেলের তো ফোনে রিচার্জ নেই, ছেলে আমার নেটটা দিয়ে করবে, ওই জন্য আমি লাইভটা আরও শেষ করে দিলাম। সাথে থাকো। ছেলে ক্লাস করছিল, এখনও ক্লাস চলছে তাই তো বাবা?
ছেলেকে ওই দিক দিয়ে ওই সাইড থেকে এদিকে করা হলো, বিছনা ঝাড়া হচ্ছে, নিচে তো বসাই যাবে না। ওই যে স্যারেদের এই যে ক্লাস হচ্ছে দেখো, এই যে অনলাইন ক্লাস চলছে, অঙ্কর ক্লাস। ছেলে এদিকে ঘুরছে, কানে হেডফোন লাগিয়ে নিয়েছে, কেন রাত হয়েছে তো। এতে হচ্ছে মশা মানে মারার, এই দেখ বাপি একটা যাচ্ছে, মশা মারা চলছে বুঝেছি। এত মশাতে দাগ করে না কামড়ে পুরো ভর্তি করে দেয় গো। যে লাইট বন্ধ করে শোবো আর সেই অমনি এসে মুখের মতো গঁ করে আওয়াজ করবে। তো সেই জন্যে আর বিছনাটা হচ্ছে এই যে বর আজকে ঝেড়ে দিয়েছে, আর ছেলে জামা কাপড় খুলছে, বালাপোষের মধ্যে ঢুকে অনলাইন ক্লাস করবে আর কি। ও শুয়ে শুয়ে লিখবে। আর ওদের দাঁড়াও, ওদের স্যারকে একটু তোমাদের দেখাই। এই যে দেখো স্যার, এই যে স্যার অনলাইন ক্লাস করাচ্ছে, দেখতে পাচ্ছ? ওকে বালাপোষ দিয়ে দাও শুনি। এ বালিশটা কার? এটা আমার না?
এটা তোমারই, এটা আমার।
তো ওকে ছেলে ক্লাস করুক, ছেলে তাড়াতাড়ি আছে, বর বিছানাটা করবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করো।
মশা কি মশা,
হ্যাঁ, কি মশা কি মশা আমার ছেলে বলছে। লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা টিপে দিও। আর আমি তোমাদের দিকে তাকাবো না, মশার দিকে তাকিয়ে আছি। শোনা গো, ওই দেখো মশা দেখো, তুমি উঠে আসো, ওই দেখো। তো বরকে দিয়ে এখন মশা মানে ই করি।
ঠান্ডা,
কি ঠান্ডা সত্যি, আমাদের ঘরে প্রচুর ঠান্ডা, চারিদিক দিয়ে ঠান্ডা হাওয়া ঢোকে। আমাদের পাশের ঘরটা আবার অত ঠান্ডা না, কেন এদিককার হাওয়া ওরা পায় না, শুধু সামনে পায়, পিছনের পায় না। আমরা আবার পিছনেরও পাই, সামনেরও পাই, সাইডেরও পাই, সব দিকেরই পাই। আমাদের আবার প্রচুর ঠান্ডা। তো চলো সবাইকে tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসছি নতুন একটা ভিডিওর সাথে।
হ্যাঁ হ্যাঁ স্যার।